স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা বাংলাদেশে ঘটে যাওয়া একটি ঘটনা। একজন মহিলা একজন বয়স্ক মানুষকে মারার জন্য তেড়ে যায়। ঘটনাটা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা ঘটনা। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, যেই দেশে 70 থেকে 80% মানুষই মুসলমান, এবং একটি মুসলমান দেশে রোজার মাসে একজন বয়স্ক লোক একজন নারীর পোশাক নিয়ে কথা বলাটাই স্বাভাবিক। যদি আপনি রোজা না রাখেন, কোনো রেস্টুরেন্টে খাইতে বসেন কিংবা বাহিরে ধূমপান করতে থাকেন, কোনো বয়স্ক লোক সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার যে চোখে পড়ে, সে আপনাকে বলতেই পারে রোজা রাখছেন কিনা, আপনি রোজা আছেন কিনা, এটাই স্বাভাবিক। একজন বয়স্ক মানুষ রোজার মাসে একজন নারীর পোশাক আশাক দেখে তাকে এটা বলতেই পারে যে আপনার পোশাক রোজার মাসে এমন কেন, এটাই স্বাভাবিক। কথা হচ্ছে, এই যে মহিলা যেই মুরব্বীকে মারার জন্য তেড়ে গিয়েছিল, তার ভাষ্যমতে এই মুরব্বী তার পোশাক নিয়ে কথা বলছে। বাংলাদেশ নারী স্বাধীনতা কতটুকু আছে সেটা আমার জানা নাই, তবে আমি বিশ্বাস করি যদি একজন মুসলিম হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অন্তত রোজার মাসকে সম্মান করতে হবে।
সে যে অন্যায় করেছে, সে একটি বুড়ো হয়ে, বুড়ো সে বেঁচে গেছে, মানে সে ভালো মানুষ, সে টুপিওয়ালা, দাড়িওয়ালা, বৃদ্ধ মানুষ, তার তো শক্তি কম।
বয়স্ক হইছে তাতে কি হইছে, তাকে কি ছেড়ে দিব? তার শরীরে তো অনেক শক্তি। একজন বয়স্ক মানুষকে এমনভাবে কথা বলাটা, তাও আবার সোশ্যাল মিডিয়ায় এসে, তাকে কতটুকু ভালো বলবেন সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।
বলি, মানুষ কেন ধর্মকে সবকিছুর মধ্যে ঢুকাবে? ধর্ম ধর্মের জায়গায় থাকবে, সবাই সবার জায়গায় থাকবে। ধর্মকে সবকিছু ঢুকানোর তো দরকার নাই। নামাজ পড়লে সেটাও কি দেখিয়ে করতে হবে, বা রোজা রাখলে সেটাও বলে কয়ে করতে হবে? এই ধরনের একটা টপিক বলা হয়েছিল। তখনই ওই লোকটা ওই অফিস থেকে বের হয়ে
যিনি নাকি ওপেন রাস্তায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিবে যে ধর্ম ধর্মর জায়গায় থাকবে, নামাজ আমার নামাজ আমি পড়ব, কাউকে দেখিয়ে পড়তে হবে না, আমার রোজা আমি করব, কাউকে দেখিয়ে করতে হবে না। আর তৎসময় ওই রাস্তা দিয়ে যদি কোনো মুরব্বী যায় এবং সেই মুরব্বীর কানে এই কথা শুনে, যে কোনো মুরব্বী মানুষই আপনাকে এসে দুইটা চড় লাগিয়ে দিবে। আপনার মতো নারীর কপাল ভালো যে এই মুরব্বীর সাথে কোনো শক্তিশালী নওজোয়ান ছিল না। আপনাকে এবং আপনার সাথে যে রিপোর্টার ছিল, দুজনকেই উত্তম মধ্যম দেওয়া আমি ভালো মনে করি।
অন্যায় করেছে, সে একটি বুড়ো হয়ে, বুড়ো সে বেঁচে গেছে, মানে সে ভালো মানুষ, সে টুপিওয়ালা, দাড়িওয়ালা, বৃদ্ধ মানুষ, তার তো শক্তি কম না, ইভেন সেটাও নয়।
মহিলার ভাষ্য হচ্ছে, আমি প্রতিবাদ করি, তাই বলে কি বয়স্ক মানুষ দেখে ওনাকে ছেড়ে দেব? জি না, নিশ্চয়ই ছেড়ে দিবেন না। আপনি ছেড়ে দিবেন তাদেরকে যারা আপনার মতো।